আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাকিব জব কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা একচল্লিশতম বিসিএস এ বৃত্ত থেকে আসা একটি প্রশ্ন সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, এই প্রশ্নে বলা আছে ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তঃস্থ একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? দেখেন, এটি হচ্ছে ধরলাম ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত। এই বৃত্তের অভ্যন্তরে এটি ধরলাম আমাদের একটি সমবাহু ত্রিভুজ, যার প্রত্যেকটা বাহু হচ্ছে কি এ। এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমাদেরকে নির্ণয় করতে বলছে। এর ব্যাসার্ধ কত? এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কত? ছয় সেন্টিমিটার। তার মানে এই কেন্দ্র থেকে এই দূরত্বটা হচ্ছে কত? ছয় সেন্টিমিটার। দেখেন, এই অঙ্কটা দুইভাবে করা যায়, আমি সহজ একটি পদ্ধতিতে করব ইনশাল্লাহ। দেখেন, যখন আমাদের প্রশ্নে বলবে বৃত্তের অন্তঃস্থ সমবাহু ত্রিভুজ, তখন আমরা একটি সূত্র মাথায় রাখবো, সেটি হচ্ছে বাহু সমান ব্যাসার্ধ গুণন রুট থ্রি। এই সূত্রটা শুধু বৃত্তস্থ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে, যে বাহু সমান ব্যাসার্ধ গুণন রুট থ্রি। তার মানে দেখেন, এই সমবাহু ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য যদি আমি জানি, তাহলে কিন্তু আমরা এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা বের করতে পারবো। এখন এই সূত্র অ্যাপ্লাই করে আমরা যদি বাহুর মানটা বের করার চেষ্টা করি তাহলে অনেকটা এরকম হবে। দেখেন, বাহু সমান ব্যাসার্ধ গুণন রুট থ্রি। বাহু হচ্ছে কি এ সমান ব্যাসার্ধ হচ্ছে কি আর গুণন রুট থ্রি সমান আর এর মান হচ্ছে কত? আর এর মান এখানে ছয় গুণন রুট থ্রি, তার মানে সিক্স রুট থ্রি। এটি হচ্ছে কি আমাদের অন্তঃস্থ যে সমবাহু ত্রিভুজ রয়েছে এর বাহুর দৈর্ঘ্য। এখন আমরা জানি কি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান root three by four square, root three by four square. এখন আমরা যদি এখানে এ এর মানটা বসাই দিই তাহলে আমরা উক্ত ত্রিভুজের ক্ষেত্রফলটা পেয়ে যাব। যে দেখেন, সমান রুট থ্রি বাই ফোর, এর মান হচ্ছে কত? সিক্স রুট থ্রি তার স্কোয়ার।
সমান root three by four into ছয়কে স্কোয়ার করলে কত হয় ছত্রিশ, এবং রুট থ্রিকে স্কোয়ার করলে হয় থ্রি। এখন আমরা এই চার দ্বারা আমরা এখন এই চার দ্বারা ছত্রিশকে যদি আমরা কাটাকাটি করি তাহলে থাকবে কত নয়, চার নং ছত্রিশ। এখন তিন নং সাতাশ রুট থ্রি সমান সাতাশ রুট থ্রি। এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। দেখেন সাতাশ রুট থ্রি আমাদের কোন নম্বরে আছে? বড় ঘতে আছে। তার মানে এটি হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। যখন আমাদেরকে বলবে বৃত্তস্থ সমবাহু ত্রিভুজ, তখনই আমরা এই সূত্রটা ব্যবহার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আশা করি সুন্দরভাবে আমরা অঙ্কটি সমাধান করতে পারবো।